দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ে আবারও ঢুকে পড়ছে বিক্ষুব্ধ জনতা। আমরা সেই চিত্র কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির ঠিক কার্যালয়ের ভেতরে কিন্তু ঢুকে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তারা পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হয়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু ঠিক জাতীয় পার্টির যেই কার্যালয় রয়েছে সেই কার্যালয়ে ভেতরে ঢুকে কিন্তু এই মুহূর্তে তুমুল ভাঙচুর চালাচ্ছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বিক্ষুব্ধ যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির জাতীয় পার্টির দলীয় কার্যালয় এই মুহূর্তে কিন্তু ঢুকে পড়েছে তারা। আমরা সেই চিত্র কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে এই মুহূর্তে বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়েছে এবং নুরুল হক নূরের উপর যেই হামলা হয়েছিল সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা আজ বিকেলে একটি সংহতি সমাবেশ করছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্যকে কিন্তু এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেভ করে রেখেছেন। সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারা কিন্তু মূলত এখানে একটি ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছিলেন এবং সেখানে কিন্তু এই মুহূর্তে তাদেরকে নিরাপদে রেখেছেন ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা কিন্তু বিক্ষুব্ধ জনতা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির যেই দলীয় কার্যালয় রয়েছে সেই জাতীয় পার্টির দলীয় কার্যালয় এই মুহূর্তে ঢুকে পড়েছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাতীয় পার্টির দলীয় কার্যালয় কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে এবং ঠিক ভেতরে কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ জনতা তারা কিন্তু ঢুকে পড়েছে এবং তারা কিন্তু ভাঙচুর চালাচ্ছে। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় এখন অবধি কিন্তু বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করলেও সরকারের পক্ষ থেকে কিন্তু এখন অবধি কাউকে গ্রেপ্তার করা হয়নি, অথচ সবার কিন্তু ফুটেজ ছিল। এই বিষয়টি কিন্তু বারবার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের বক্তব্যে সুস্পষ্ট করেছেন। এবং আপনাদেরকে যদি আমরা আরেকটু জানাতে চাই যে এর আগে আজ বিকেল নাগাদ কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা শাহবাগে একটি সংহতি সমাবেশ করেন। সেই সংহতি সমাবেশ শেষ করে তারা কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই জাতীয় পার্টির দলীয় কার্যালয় কিন্তু তারা প্রবেশ করেন এবং প্রবেশ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরো জাতীয় পার্টির দলীয় কার্যালয় কিন্তু বিক্ষুব্ধ জনতার দখলে এই মুহূর্তে, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পুরো জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে এই মুহূর্তে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এবং বিক্ষুব্ধ জনতা কিন্তু তারা ঢুকে পড়েছে। মূলত নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে কিন্তু তারা তারা আজকে একটি সংহতি সমাবেশের আয়োজন করেছিল। সেই সংহতি সমাবেশ শেষ করে কিন্তু বিক্ষুব্ধ জনতা এই মুহূর্তে জাতীয় পার্টির যেই দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয় কিন্তু প্রবেশ করেন এবং আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একটি ব্যারিকেড দিয়ে সেখানে দাঁড়িয়ে থাকলেও সেই ব্যারিকেড উপেক্ষা করে কিন্তু তারা এই মুহূর্তে ভেতরে ঢুকে পড়েছেন। সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে প্রথমে ভাঙচুর, এরপরে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দেওয়া হয়েছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। জাতীয় পার্টির কার্যালয়ে এই মুহূর্তে তুমুল ভাঙচুর চালানো হচ্ছে। দর্শক, সেই চিত্র আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুরো ব্যানার এবং ফেস্টুন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে যে সকল স্থাপনাগুলো রয়েছে প্রত্যেকটি স্থাপনায় কিন্তু এই মুহূর্তে আগুন কিন্তু ধরিয়ে দেওয়া হয়েছে এবং তুমুল ভাঙচুর কিন্তু ভেতরে চালানো হচ্ছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত নুরুল হক নূরের উপর হামলার ঘটনা ঘটে এবং সেই হামলার প্রতিবাদে তারা আজ বিকেল নাগাদ কিন্তু একটি সংহতি সমাবেশ করছিল এবং সেই সংহতি সমাবেশ শেষ করে তারা এখানে প্রবেশ করে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে পুরো জাতীয় পার্টির দলীয় কার্যালয় অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দেওয়ার পর কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ জনতা ভিতরে প্রবেশ করে ফেলেছেন এবং উপরে যে কাচের টুকরোগুলো রয়েছে, কাচের জানালাগুলো রয়েছে, সেগুলোতে কিন্তু এই মুহূর্তে সেগুলোতে কিন্তু এই মুহূর্তে ভাঙচুর চালানো হচ্ছে এবং ঠিক ভেতরে এই মুহূর্তে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু ঢুকে পড়েছে। মূলত নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে আজকে বিকেল নাগাদ তারা একটি সংহতি সমাবেশ ডেকেছিল, সেখানে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন এবং সেই সংহতি সমাবেশ শেষ করে বিক্ষুব্ধ জনতা কিন্তু এই জাতীয় পার্টির কার্যালয়ে একটি মিছিল নিয়ে আসেন এবং এখানে এই মুহূর্তে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানোর পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো জাতীয় পার্টির কার্যালয়টি যেটি চারতলা বিশিষ্ট, সেই চারতলা বিশিষ্ট ভবনটি কিন্তু এই মুহূর্তে পুরো ভেঙে চুরে মেসমার করে দেওয়া হচ্ছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
পরিস্থিতি খুবই ভয়াবহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের সর্বস্তরের নেতা
দর্শক, এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির কার্যালয়ের সামনে ভয়াবহ পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি, পুরো জাতীয় পার্টির কার্যালয় কিন্তু ভেঙে চুরে একদমই চুরমার করে দেওয়া হয়েছে। দর্শক, সেই চিত্র আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
সদস্যরা রয়েছেন, ওই পাশে লম্বা থানার সামনে বেশ কিছু পুলিশ সদস্যরা রয়েছেন এবং মাঝখানে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা ভাঙচুর করছেন, ভাঙচুর করে নিচতলাতে আগুন ধরিয়ে দিয়েছেন। গণ অধিকার পরিষদের সভাপতি উপরে হামলার প্রতিবাদে এই পদক্ষেপ নিয়েছেন গণ অধিকার পরিষদের সর্বস্তরের নেতৃবৃন্দরা। তারা বলছেন প্রতিবাদ, জাতীয় পার্টির নিবন্ধন করতে হবে, যারা হামলা করছে তাদের বিচার করতে হবে। দাবিতে এই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু তাদের যে সকল মূল দাবিগুলো জানাচ্ছেন যে নুরুল হক নূরের উপর হওয়া হামলার অতি সত্বর যারা হামলা করেছে তাদেরকে কিন্তু গ্রেফতার করতে হবে এবং সরকারের পক্ষ থেকে কিন্তু নুরুল হক নূরকে দেশের বাইরে পাঠাতে হবে, এমনই কিন্তু বেশ কয়েকটি দাবি তারা জানিয়েছিলেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুরো জাতীয় পার্টির কার্যালয় কিন্তু এই মুহূর্তে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দেওয়া হয়েছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, পুরো জাতীয় পার্টির কার্যালয় ভেঙে চুরে মিসমার করে দেওয়া হচ্ছে। দর্শক, সেই চিত্র আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত গত শুক্রবার কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপরে অতর্কিত হামলা চালায় সেনা সদস্য, পুলিশ সদস্যরা। মূলত জাতীয় পার্টির সাথে চলা সংঘাতের ঘটনায় কিন্তু নুরুল হক নূরের উপর লাঠিচার্জ করে পুলিশ সদস্য, সেনা সদস্যরা। এই লাঠিচার্জের ঘটনায় কিন্তু দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তারা কিন্তু কার্যালয় ভেঙে সেটিকে দখল করে কিন্তু উল্লাস করছে। পুরো জাতীয় পার্টির কার্যালয়ের ভেতরে যেই জানালায় পর্দাগুলো রয়েছে সেই পর্দাগুলোতেও কিন্তু এই মুহূর্তে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দেওয়া হয়েছে।
এই মুহূর্তে
দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এর আগে আমরা দেখেছিলাম বেশ কিছু নেতাকর্মীরা এখানে এসেছিলেন, ভাঙচুর করেছেন, এক পর্যায়ে পুলিশের সাথে তাদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়াতে ঘটনা ঘটেছে। পরবর্তীতে আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ সদস্যরা তার যৌথ লাঠিচার্জে বেশ কিছু নেতাকর্মীদেরকে আহত করেছেন। গণ অধিকার পরিষদ।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু প্রস্তুতি নিয়ে ঠিক জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মূলত যখন এখানে বিক্ষুব্ধরা এই জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে প্রবেশ করে ঠিক সেই সময় কিন্তু পুলিশের একটি ব্যারিকেড থাকলেও সেই ব্যারিকেডটি উপেক্ষা করেই কিন্তু তারা ভেতরে প্রবেশ করে এবং এই মুহূর্তে কিন্তু প্রথমে ভাঙচুরের পর কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দেওয়া হয়। একদিকে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, জাতীয় পার্টি দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হচ্ছে এবং আরেকদিকে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঠিক প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাতীয় পার্টির কার্যালয়ে যেই দলীয় ব্যানার সহ যে সকল স্থাপনাগুলো ছিল সেই সকল স্থাপনাগুলো কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং আরেকদিকে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঠিক অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ক্যামেরা ভেতরে ভাই। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুরো জাতীয় পার্টির যে দলীয় কার্যালয়টি রয়েছে কার্যালয়টি কিন্তু এই মুহূর্তে ভেঙে চুরে সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং ভেতরে যে সকল স্থাপনাগুলো রয়েছে সেই সকল স্থাপনাগুলো কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি রমনা থানা এবং রমনা জোনের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে তারা এখানে ঠিক জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনেই কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছেন এবং একদিকে কিন্তু জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে হামলা ভাঙচুর চালানো হচ্ছে, অপর প্রান্ত থেকে কিন্তু এই মুহূর্তে তাকিয়ে তাকিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই ঘটনা কিন্তু দেখছেন। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে প্রথমে জাতীয় পার্টির দলীয় কার্যালয় আর সামনের যেই স্থাপনাগুলো রয়েছে সেগুলোতে অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে দেওয়া হয় এবং এরপরে কিন্তু তারা এই মুহূর্তে তৃতীয় তলায়ও আগুন কিন্তু অগ্নিসংযোগ কিন্তু করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক তৃতীয় তলায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের তৃতীয় তলায় এই মুহূর্তে অগ্নিসংযোগের ঘটনা সেখানে কিন্তু ঘটছে। আমরা সেই চিত্র কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, পুরো জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে বিক্ষুব্ধ জনতার দখলে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি প্রায় কয়েক শত বিক্ষুব্ধ জনতা কিন্তু প্রথমে জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ে আসেন এবং এখানে এসে প্রবেশ করে কিন্তু তারা হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা কিন্তু ঘটান। মূলত যারা এখানে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে তারা কিন্তু আজকে বিকেল নাগাদ শাহবাগে একটি সংহতি সমাবেশ কিন্তু ডেকেছিলেন। সেই সংহতি সমাবেশ শেষ করে কিন্তু তারা এই মুহূর্তে মিছিল নিয়ে এখানে আসেন এবং এখানে প্রবেশ করে কিন্তু তারা এই ঘটনা ঘটান। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক জাতীয় পার্টির দলীয় কার্যালয়ের সামনে থেকে তারা কিন্তু এই মুহূর্তে নানান স্লোগান দিচ্ছেন। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এই এই ভাই, এই গাড়ি আয় কেমনে? দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঠিক সামনের দিকে দাঁড়িয়ে কিন্তু এই দৃশ্যটি দেখছেন এবং অপর দিক থেকে কিন্তু জাতীয় পার্টির দলীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা কিন্তু এই মুহূর্তে ঘটানো হয়েছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু যেই জাতীয় পার্টির কার্যালয়ের দোতলায় যেই পর্দা রয়েছে জানালার, সেই পর্দায় কিন্তু আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু চলছে। পুলিশ পুলিশ দেখা বাসা সিগন্যাল যাওয়া যাবে না।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি রমনা থানায় যে সকল দায়িত্বরত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ঠিক সামনের দিকে অবস্থান নিয়ে দাঁড়িয়ে আছেন। তারা আমরা এই এই মুহূর্তে যদি আপনাদেরকে একটু জুম করে দেখাতে চাই যে একদিকে কিন্তু রমনা থানার দায়িত্বরত যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং ঠিক অপর প্রান্তে কিন্তু জাতীয় পার্টির যে দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা এই মুহূর্তে ঘটিয়ে দেওয়া হয়েছে। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। চলছে চলছে। দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে তাহলে আমি সেটা আলাদা হয়ে কালবেলা কোথায়?
আলাদা হওয়া যাবে না, আমরা তো এক লগে আছি। এই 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 ফখরুল ভাই, এই ফখরুল ভাই, এক লাগে থাকি।
না না, এদিকে এদিকে। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পেলাম যে এই চিত্র যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এই মুহূর্তে ঠিক ভাই আচ্ছা। দর্শক, আমরা এখন অব্দি যতটুকু জানতে পেরেছি এই মুহূর্তে কিন্তু রমনা থানার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে প্রস্তুতি নিয়ে কিন্তু দাঁড়াচ্ছে এবং
রোডের তারটা আছে না, ইয়া বয়ের তারটা, বয়ের তারটা দেন, বয়ের তারটা দেন শুধু। রিসিভার আপনার ব্যাগে ঢুকান, রিসিভার আপনার ব্যাগে। রুমগুলো আসতে লাইট কেটে দেন। ওই দিকে তো এই কি দিলেন? পুলিশের।